হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবর পর্যন্ত তোমাদেরকে অমনোযোগী করে রাখবে। প্রত্যেকটা মানুষ আজকে শুধু কেমন করে লাভ করবে, কেমন করে তার অর্থ সম্পদ বাড়াবে সেই চিন্তায় মগ্ন থাকে। আজকে দেখা যায় প্রত্যেকটা মসজিদের মহল্লার মধ্যে বহু লোক, শত শত লোক থাকে, শত শত পুরুষ থাকে। দোকানে দেখা যায়, চায়ের দোকানে বলেন আর যেই জায়গায় বলেন, রাস্তাঘাটের মধ্যে কত যুবক মোবাইল ফোন নিয়ে, অ্যান্ড্রয়েড সেট নিয়ে কত যে গল্প গুজব শুরু করে দেয়, কিন্তু একটা বারও চিন্তা করে না কেমন করে তার আমলটাকে বাড়াবে, কেমন করে আমলটাকে তার বৃদ্ধি করবে। প্রত্যেকটা মানুষ, যুবক বলেন আর বৃদ্ধ বলেন, প্রত্যেকটা মানুষ শুধুমাত্র একটাই চিন্তা করে, হায় রে হায়, কি করব, জীবনটা আমার চলে যাচ্ছে, কিছুই তো করতে পারলাম না, কিছুই তো করতে পারলাম না, সম্পদও বাড়লো না, বাড়িও করতে পারলাম না, গাড়িও করতে পারলাম না। বন্ধুরা রে আমার, এই যে একটা আকাঙ্ক্ষা, এই যে একটা আফসোস, এই আফসোসটা যদি নামাজের জন্য হতো, এই আফসোসটা যদি রোজার জন্য হতো, এই আফসোসটা যদি তোমার নেক আমলের জন্য হতো, কতই না ভালো হতো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারে আমার, ও বান্দা, তুমি যদি ঈমানদার হও আর তুমি যদি ওয়া আমিলুস সালিহাত নেক আমল করো, ওই নেক আমল করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার স্বরূপ জান্নাতুল ফিরদাউস দান রেখেছি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই এত সুন্দর করে একটি মহতী অনুষ্ঠান সাজানোর যে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করলেন, আমরা সবাই শুকরিয়া আদায় করে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন আমার, সম্মানিত হাজিরিন, দুনিয়ার এমন একটা পরিস্থিতির সম্মুখে আমরা আজকে এমন একটা সুন্দর আয়োজন করলাম, যখন আমরা সকল কিছুতেই বেখবর, শুধুমাত্র একটা নয় দুইটা নয়, সব সময় আমরা বেখবর। কেমন বেখবর আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন। সম্মানিত হাজির, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বান্দারে, তোমাদেরকে অধিক সম্পদের আশায় অধিক সম্পদ তোমাদেরকে অমনোযোগী করে রেখেছে। কতটুক পর্যন্ত জানোনি? হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবর পর্যন্ত তোমাদেরকে অমনোযোগী করে রাখবে। প্রত্যেকটা মানুষ আজকে শুধু কেমন করে লাভ করবে, কেমন করে তার অর্থ সম্পদ বাড়াবে সেই চিন্তায় মগ্ন থাকে। কিন্তু কোনো দিন কোনো মানুষ, কোনো একটা মানুষও নাই যে মানুষটা তার অর্থ নয় আমলটাকে বাড়াবে, এমন একটা মানুষ খুঁজে পাওয়া বর্তমান সমাজে দুষ্কর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় প্রত্যেকটা মসজিদের মহল্লার মধ্যে বহু লোক, শত শত লোক থাকে, শত শত পুরুষ থাকে। দোকানে দেখা যায়, চায়ের দোকানে বলেন আর যেই জায়গায় বলেন, রাস্তাঘাটের মধ্যে কত যুবক মোবাইল ফোন নিয়ে, অ্যান্ড্রয়েড সেট নিয়ে কত যে গল্প গুজব শুরু করে দেয়, কিন্তু একটা বারও চিন্তা করে না কেমন করে তার আমলটাকে বাড়াবে, কেমন করে আমলটাকে তার বৃদ্ধি করবে। প্রত্যেকটা মানুষ, যুবক বলেন আর বৃদ্ধ বলেন, প্রত্যেকটা মানুষ শুধুমাত্র একটাই চিন্তা করে, হায় রে হায়, কি করব, জীবনটা আমার চলে যাচ্ছে, কিছুই তো করতে পারলাম না, কিছুই তো করতে পারলাম না, সম্পদও বাড়লো না, বাড়িও করতে পারলাম না, গাড়িও করতে পারলাম না। বন্ধুরা রে আমার, এই যে একটা আকাঙ্ক্ষা, এই যে একটা আফসোস, এই আফসোসটা যদি নামাজের জন্য হতো, এই আফসোসটা যদি রোজার জন্য হতো, এই আফসোসটা যদি তোমার নেক আমলের জন্য হতো, কতই না ভালো হতো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারে আমার, ও বান্দা, তুমি যদি ইমানদার হও আর তুমি যদি ওয়া আমিলুস সালিহাত নেক আমল করো, ওই নেক আমল করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার স্বরূপ জান্নাতুল ফিরদাউস দান রেখেছি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই কথাটা বলার উদ্দেশ্য আমার একটাই, এই যে দেখেন সমাজের মধ্যে কত মানুষ, কত শত মানুষ ঘুরতেছে সম্পদের আশায়, খালি সম্পদের আশায়, তার কেমনে সম্পদ বাড়বে। কিন্তু আমার আল্লাহর ওলি যারা হয়েছেন তারা সম্পদের আশা করে না, তারা খালি আশা করেন, তাদের একটাই চিন্তা। আজকে দেখেন জৈনপুরের পীর সাহেব হুজুর কেবলা এখানে আসছেন কিসের জন্য? সম্পদ বাড়ানোর জন্য নয়। ও বন্ধু, আজকে যিনি আসবেন, যিনি আলোচনা করবেন, এই যে মহতী অনুষ্ঠানটা সাজানো হয়েছে, প্রত্যেকটা বক্তা কিছুক্ষণ আগে যিনি আলোচনা করেছেন হজ নিয়ে কত সুন্দর আলোচনা করেছেন, কত সুন্দর বয়ান দিয়েছেন। প্রত্যেকটা বক্তা আপনাদেরকে আমলটাকে ভারী কেমনে করবেন, কেমনে আপনি পরকালটাকে সুন্দর করে সাজাবেন, ওই চিন্তা ভাবনা নিয়ে প্রত্যেকটা হুজুর আজকে আলোচনা করবে। আজকে যিনি পীর সাহেব হুজুর কেবলা আসবেন, উনিও আপনাদের জীবনটাকে সুন্দর করে গঠন করার জন্য কি কি প্রয়োজন আর কি কি প্রয়োজন নয়, প্রত্যেকটা ভক্ত মুরিদানকে বুঝাই দিবেন কেমনে চললে কি হবে, কেমনে চললে তোমার পরকাল সুন্দর হবে, কেমনে চললে তোমার জীবনটা সুন্দর হবে। প্রত্যেকটা দিক নির্দেশনা যিনি দিবেন তিনি হলেন অভিভাবক, তিনি হলেন আল্লাহর ওলি, তিনি হলেন আল্লাহর বন্ধু। তারাই আমাদেরকে সুন্দর একটা মানুষ রূপে গঠন করার জন্য কার্যকরী ভূমিকা রাখবেন। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের সহবতে থাকবেন, আল্লাহর ওলিদের কথা শুনবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার জীবন চলার জন্য আমি আল কোরআন দিলাম। ও বান্দা, তোমার জীবন চলার জন্য এই আল কোরআনটা তুমি বুঝবা না, এই জন্য আমি লাখ লাখ আম্বিয়া কেরাম দুনিয়ার জমিনে পাঠাইলাম। সবার শেষে যিনি আমার বন্ধু, আমার হাবিব, তোমাদের জন্য রহমত স্বরূপ পাঠায় দিলাম। এই কোরআন তোমাদেরকে বুঝাই দিল। এই কোরআন যে বুঝাইলেন সেটা হলো সুন্নাহ, হাদিস যিনি দিয়েছেন এই সুন্নাহগুলি কোরআন এবং এই সুন্নাহগুলি যারা মানবা তারা কোনোদিন পথভ্রষ্ট হইবা না। এই পথভ্রষ্ট যেন না হয়, আল্লাহর নবীজি বলেন, আমি যখন দুনিয়ার জমিনে থাকব সমস্ত কিছুর ফয়সালা আমি তোমাদেরকে দেব। একদিন আমি থাকবো না, আমার সাহাবায়ে কেরাম থাকবে, আমার সাহাবায়ে কেরাম একদিন থাকবে না, তাবিন থাকবে, তাবিনের পরে তাবে তাবিন থাকবে। এইভাবে আস্তে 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 করে ওলামায়ে কেরামের যুগ আসবে। ওলামায়ে কেরাম আল্লাহর হক্কানি আলেম ওলামায়ে কেরাম থাকবেন। ওই আল্লাহর ওলিগণ ওলামায়ে কেরামগণ তোমাদেরকে সঠিক পথ দেখাবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা যারা আমি আল্লাহকে অনুসরণ মানবাম, আমি আল্লাহর আনুগত্য করবাম, ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের আনুগত্য করবাম, ওয়া উলিল আমরি মিনকুম, যারা তোমাদেরকে দিক নির্দেশনা দিবেন, যোগ্য যে দিক নির্দেশনা দিবেন, ওয়া উলিল আমরি মিনকুম দ্বারা তাফসীরের মধ্যে এসেছেন যারা ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর অলিগণ হইলেন এই উলিল আমরি মিনকুম, তাদেরকে তোমরা যারা মানবা গো, তারা আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানা হবে। তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাগুলি তোমাদের মাঝে বর্ণনা করবেন। তোমরা যদি তাদের কথাগুলি মানতে পারো, তোমাদের জীবনটা সুন্দর হয়ে যাবে, পরকালটাও সুন্দর হয়ে যাবে। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, সব সময় খালি সম্পদ সম্পদ কইরেন না, নিজের আরামের চিন্তা কইরেন না। দুনিয়ার আরামের কথা বললাম, ওই আখিরাতের আরামের কথা যদি চিন্তা করেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মতো চলতে হবে। আর এই কথাগুলোই আজকে জৈনপুরের পীর সাহেব হুজুর কেবলা আপনাদেরকে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে যেন আমরা যেন সবাই সব দিক নির্দেশনাগুলো সুন্দরভাবে শুনে মেনে যেন জীবনে আমল করতে পারে। প্রত্যেকটা ওলামায়ে কেরাম যে সঠিক দিক নির্দেশনা দিবেন, প্রত্যেকটা দিক নির্দেশনা যেন আমরা জীবনে আমলে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন।